প্রথমে ম্যাশ করা আলুর ওপর এক বাটি আটা আর কিছুটা চিলি ফ্লেক্স, লবণ, ওয়ান হাতে ঘষে দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, তা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, টক দই দিয়ে জল দিয়ে ভালো করে আটাটা আমি মেখে নেব। জল দে, অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করব। তেল ওপর দিয়ে একটা সফট do করে এখন আমি এটাকে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। ঢাকতে নিয়েছি, এবার গোল গোল করে রেখেছি। এবার অল্প আটা ছিটিয়ে গোল গোল করে বেলে নেব। বাটার ব্রাশ করে দেবো।
কি করছো এটা?
এটা বাটার রুটি, বাটার নান রুটি।
বাটার নান রুটি।
করে নিয়েছি, আর একটা দিয়ে দিলাম চাটুতে। দিয়ে উপর দিয়ে হালকা বাটার ব্রাশ করে দিলাম। হয়ে গেছে। এই বিষয় দিলাম। 4টার সময় ভাত। এইভাবে নান রুটি করে খেয়ে দেখুন, খুব নরম ও সফট হয়েছে। দেখুন কি নরম হয়েছে। এইভাবে খাবেন। যদি রেসিপিটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। একটা লাইক করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন।